এই চামড়াটা আমার বাবার আমলে আটশো নয়শো এক হাজার টাকা করে বিক্রি করছি। উনারে জিজ্ঞেস করলাম কত টাকা দিবেন, উনি বললেন যে মাগনা, মানে ফ্রিতে দিবেন কিনা, দিলে নিতে পারি, আর নাইলে সর্বোচ্চ পঞ্চাশ টাকা দিতে পারি। এই চামড়া দিয়ে তো চামড়া শিল্পরে অনেক দূর নেওয়া যেত, এই চামড়া শিল্পটারে বারোটা বাজাইছে কে? আশ্চর্য বিষয় হচ্ছে কি, এই যে চামড়া দিয়ে আগে মাদ্রাসাগুলা চলতো, এই মাদ্রাসাও এখন চামড়া কিনে না।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এবার ব্যারিস্টার সুমন কুরবানি ঈদের পশুর চামড়া নিয়ে মুখ খুললেন। আগে এক সময় একটা গরু যদি পাঁচ হাজার টাকা দা কিনে আনা হতো, সেই গরুর চামড়া এক হাজার থেকে দেড় হাজার টাকা বিক্রি হতো। এখন সেই চামড়ার মূল্য কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আজকে একটা চামড়ার মূল্য যদি পঞ্চাশ টাকা হয়, দুইশো টাকা হয়, চারশো টাকা হয়, তাহলে এই চামড়া বিক্রি করে কী লাভ? একটা চামড়া যদি মাদ্রাসায়ও দেয়, একটা চামড়া বিক্রি করলে এক বস্তা দুই বস্তা চাল এসে পড়তো। আজকাল দেখা যায় এক কেজি চাউলের দামও একটা চামড়ায় হয় না। সম্মানিত আজকে ব্যারিস্টার সুমন ভাই পশুর চামড়া নিয়ে মুখ খুললেন। তাহলে ব্যারিস্টার সুমন ভাই যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলো আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের মুখ থেকে মনোযোগ সহকারে শুনব। আগের তুলনায় এখন কেন চামড়ার মূল্য এত কম? তাহলে আসুন আমরা মূল ভিডিওটি ঘুরে দেখে আসি।
আপনারা দেখতেছেন যে আমার সামনে যে চামড়াটা আছে, এটা আমাদের কুরবানি দেয়া গরুর চামড়া। এই চামড়াটা যখন আমি আজকে চামড়া যখন কিনতে আসছে একটা লোক, তখন আমার মনে হয়েছে যে এই কষ্টটা আপনাদের সামনে শেয়ার না করে পারি না। এই চামড়াটা আমার বাবার আমলে এরকম একটা চামড়া আমরা আটশো নয়শো এক হাজার টাকা করে বিক্রি করছি। এখন এই লোক আসছেন আমার কাছ থেকে চামড়া নিতে, উনারে বললাম যে কত টাকা দিবেন? এই চামড়ার টাকা আমরা সাধারণত গরিব গুড়ারে দেই অথবা মাদ্রাসায় দিয়ে দেই। উনারে জিজ্ঞেস করলাম কত টাকা দিবেন, উনি বললেন যে মাগনা, মানে ফ্রিতে দিবেন কিনা, দিলে নিতে পারি, আর নাইলে সর্বোচ্চ পঞ্চাশ টাকা দিতে পারি। উনি এই চামড়া আমাদের পঞ্চাশ টাকা দিতে চান। আমার কথা হলো তখনই মনে হয়েছে যে এই কুরবানিতে যে পরিমাণ চামড়া আমরা পাই, এই চামড়া দিয়ে তো চামড়া শিল্পরে অনেক দূর নেওয়া যেত, এই চামড়া শিল্পটারে বারোটা বাজাইছে কে? আশ্চর্য বিষয় হচ্ছে কি, এই যে চামড়া দিয়ে আগে মাদ্রাসাগুলা চলতো, এই মাদ্রাসাও এখন চামড়া কিনে না। এখানে একজন মাদ্রাসার উদ্যোক্তা আছেন, তারে আমি জিজ্ঞেস করতে চাই যে আগে তো মাদ্রাসাগুলো চলতো চামড়া দিয়ে,
আগে এক বছরের গরিবের খানার টাকা যেটা এতিমদের যারা বোর্ডিং এ খাইতো, এক বছরের চামড়া সংরক্ষণের টাকা দিয়ে এক বছরের খানা হইতো এবং এক চামড়ার টাকার লাভের টাকা দিয়ে গরিবরা খানা চলতো।
এক বছর চলতো এই চামড়া দিয়ে,
কিন্তু এখন এমন অবস্থা হইয়া দাঁড়াইছে, একটা চামড়া পঞ্চাশ টাকা দিয়ে কিনলো, এটা লবণজাত করে এক সপ্তাহ রাখতে দুশো টাকা খরচ হয় মিনিমাম। পরে আবার ঢাকা থেকে লোক আসলে ওইটার দাম বারোটা একশো টাকা করে পার পিস করে, মানে ফুল লসে আছে এক না এবছরের মাদ্রাসা কিন্তু
মানে এখন আর মাদ্রাসা কি কিনে এখন? মানে মাদ্রাসা পর্যন্ত যারা এই যে এতিম বালকরা, যারা এতিম এতিম ছেলেরা যে চামড়ার উপর সারা বছর খাওয়া দাওয়া হইতো এদের, এই খাবার দাওয়ার তো শেষ। আচ্ছা, এতিম বাচ্চাদের অবস্থা না হয়ে গেল, কারণ পুরা দেশই তো এতিমের মতোই আছে।
এখন হচ্ছে গিয়ে যে চামড়া যে শিল্পটা, যে শিল্পটা অনেক দূরে যাওয়ার কথা, এখানে উনি চামড়া কিনতে আইছেন। আচ্ছা ভাই, এত কমছে খেল লাগি চামড়ার দাম?
চামড়া আপনার দুই তিন বছর ধরে আমার এর আগে একটা চামড়া আপনার দুই হাজার তিন হাজার চার হাজার বিকছে আপনার।
চামড়া
এই তিন বছর ধরে আপনার চামড়া আমরা লবণ দেয়, লবণের টাকাও মিলে আপনি, লবণের টাকাও মিলে না।
লবণের থেকে কম লাগে। মানে আপনারা খেয়াল করে দেখেন, একটা সময় এই যে দেখেন চামড়া এইগুলা পরে আছে পুরা ফ্রি, কোনো চামড়ার কোনো দাম নাই। যে চামড়া আগে এক হাজার দেড় হাজার টাকা দিয়ে বিক্রি হইতো, এই চামড়ারে কি কারণে আমি জানতে চাই যে চামড়া শিল্পের এই বারোটা বাজাইছে কারা? নিশ্চয়ই কোন না কোনো দুই নাম্বারই আছে। আমি চামড়া শিল্পের ব্যাপারে কিছু জানি না, তবে এইটা জানি এইটা গরিবের হক ছিল, গরিবের মানুষের দানের টাকা এখানে গরিব ছাত্ররা চলতো, অথবা এই চামড়ার টাকা আমরা সব সময় ব্যবসায়ীদের কাছ থেকে নিয়ে আমরা গরিবের কাছে আমরা বন্টন করে দিতাম। আমি সারা জীবনই দেখছি যে আমরা চামড়ার টাকা আমার বাবা মারা গরিব মানুষের কাছে দিতেন। এইভাবে যদি চলতে থাকে, এই ঈদে এসে আমার মনে হইল যে এই আকাম কুকামের কাহিনী, এইভাবে আকাম কুকামার চলা ঠিক হবে না। এই ঈদে যারা কুরবানি দিচ্ছেন, নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে বলবো, বিশেষ করে সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ে বলবো যে শুধু ঈদের দিন কুরবানি না দিয়া নিজেদের স্বার্থ একটু কুরবানি দেন অন্যান্য সময়, তাহলে হয়তো কুরবানির দিনে অন্য সাধারণ নির্যাতিত মানুষরা কুরবানির চামড়া দিয়ে কিছু মানুষকে সহযোগিতা করতে পারবে, বিশেষ করে অনেক ছাত্রদেরকে যাদের খাবারের ব্যবস্থা হয় চামড়ার মধ্যে।